তাহলে আগে বলো কোন মন্ত্রটা বলবে?
আদ্যাস্তব, আদ্যাস্তোত্রম।
ঠিক আছে, এবার স্টার্ট শুরু করো।
হ্যাঁ, শৃণুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Roy family vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে রবিবার, আর আজকে একটা জবরদস্ত ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন, আমার সাথে থাকবেন। হ্যালো বন্ধুরা, আজ আমি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, নতুন ঠিক নয়, মানে এটি হচ্ছে আমি সেকেন্ড পার্ট আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই ভিডিওটারই আমি প্রথম পার্ট আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আপনারা অনেকেই দেখেছেন। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ওই ব্লগটি দেখেননি, অবশ্যই আমার চ্যানেলে প্রবেশ করবেন, করে প্রথম যে এপিসোডটা আছে সেটা অবশ্যই দেখবেন। আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট, আর সেকেন্ড পার্ট হচ্ছে আমি শেয়ার করছি আপনাদের সাথে। আর যেহেতু ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছিলো, তাই আমি পার্ট হিসেবে ভাগ করে দিয়েছি। আজ বন্ধুরা, বহুদিন অপেক্ষার পর আপনাদের বলেইছিলাম যে অনেকদিন পর আমরা মামার বাড়ি যাচ্ছি এবং অনেক আনন্দ উপভোগ করেছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম।
অনেকদিন পর আসা হলো দাদুকে দেখলাম অনেকদিন পর।
আর এই ভিডিওটা বলতে গেলে আমি স্পেশালি আরও ভিডিওটা এডিটিং করে ভালো করে করলাম, কারণ এই ভিডিওটা আমাদের যেহেতু ফ্যামিলি ভিডিও, তাই স্মৃতি হয়েও থাকবে ইউটিউবের মাধ্যমে।
মাসি কেমন আছে বলো? এসো মাসে আসতো অনেকদিন
আর আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, চলুন এখন বলা যাক। আর যেহেতু বন্ধুরা এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছিলো, তাই আমি হচ্ছে একটু ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, তার জন্য আপনাদের কাছে আগেই ক্ষমা চাই নিচ্ছি। তাই বন্ধুরা চলুন আজকে বলছি, আপনারা শুনুন। আর বন্ধুরা, অনেকদিন পর মামার বাড়িতে এলাম, বহুদিন আসা হয়নি, কারণ হচ্ছে যে আমরা প্রত্যেকেই এখন ব্যস্ততার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছি, যে যার কর্মস্থান, যে যার হচ্ছে ফ্যামিলি।
সোনা কত বড় হয়ে দেখেছো? বড় হয়ে দেখেছো?
তাই বড় হওয়ার সাথে সাথে যে মামার বাড়ির যে শব্দটা মানে এতই মধুর ছিল ছোটোবেলায়, শুনলেই খুব আনন্দ লাগতো এবং গিয়ে বহুদিন থাকতাম আমরা।
কিসে পড়ছে বলো তো সোনা? দাদু ডাব এনেছি, ডাব, গাছের ডাব।
কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে, আস্তে আস্তে আর সেই মামাবাড়ির পথটা বলতে গেলে আর যাওয়াই হয় না।
হ্যাঁ, কালকে পারলাম, তুমি নিয়ে যাবে বলে।
কেন? কারণ হচ্ছে যে আমার বাবা হচ্ছে দু হাজার একুশ সালে উনি হচ্ছে আমাদের ছেড়ে চলে যান হঠাৎ করে, ওনার মানে শরীর খারাপ হয়ে পড়ে।
ছোটোটাই হয়েছিল, একটাই ডাব হয়েছে, আর ফলেনি।
তারপর থেকে তার সেই সময় আমার দাদু দিদা এসেছিলেন, যদিও আগে থেকেই ছিলেন, দাদু দিদা থাকাকালীনই বাবা অসুস্থ হয়ে পড়েন হঠাৎ করে।
ও।
কিন্তু তারপরে বাবা যখন এক্সপায়ার করে যায়, তার আগেই বাবার অবস্থা শোচনীয় দেখে হচ্ছে দাদু দিদাকে পাঠিয়ে দেওয়া হয়, কারণ ওনারা সেটা সহ্য করতেও পারবেন না। এবং সেই সময় থেকেই অনেক দিন কেটে গেছে, দাদু দিদার সাথে আর দেখাই হয় না, আর আমাদেরও যাওয়া হয়নি, কারণ আমাদেরও তো সেই সময়টা আমরা অনেকটাই কাটিয়ে এসেছি, সেই খারাপ সময়টা আমাদের কী বলবো বন্ধুরা, এতই খারাপ সময় গেছে, সেই সময়টা আমরা পার করে এসেছি, এখনও পর্যন্ত আমরা সেই দিনটা ভুলতে পারি না। যাই হোক বন্ধুরা, কারণ মানুষকে তো পথ চলতেই হবে। পথ চলতে চলতে আমাদের বিভিন্ন বাধা বিপত্তি দুঃখ কষ্ট সেগুলো আস্তে আস্তে আমাদের মানে মনে না রেখে, মানে মনে তো থাকে, মনে রাখা বা না রাখা সেটা হয়তো মুখেই বলা যায়, কিন্তু সেটা হয়তো স্মৃতিতে থাকে। আস্তে আস্তে যেহেতু পথ চলতে হবে, সেইটাকে আমাদেরকে সরিয়ে রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই বন্ধুরা, বহুদিন কেটে গেছে, যাওয়া হয়নি। তাই মাও অনেক দিন থেকে বলছে যে দাদু দিদার বয়স হয়েছে, একবার যাওয়া উচিত আমাদের, গিয়ে একবার দেখা উচিত। তাদের বয়স হচ্ছে প্রায় আশি পঁচাশি বছর হয়ে যাবে বন্ধুরা। আর দাদু দিদা হচ্ছে খুব ভালোবাসে আমাদেরকে, আর আমরাও অনেক যাওয়ার চেষ্টা করি, কিন্তু সময় হয়ে ওঠে না, সুযোগ হয়ে ওঠে না, সেই আর কি। তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম সবাই মিলে বলতে যে আমার মা, আমি আর আমার দিদি আর দুটো ভাগনা। তাই গাড়ি ভাড়া ভাড়া করেই গিয়েছিলাম, কারণ যেহেতু আমরা একদিনেই যাবো আসবো, তাই গাড়ি ভাড়া করেই গিয়েছিলাম। তাই দাদু দিদার জন্য অনেক কিছু জিনিস নিয়েও গিয়েছিলাম, কারণ ওনারা হচ্ছে খাবেন। আর গিয়ে খুব আনন্দ মজা হলো। আর মামা হচ্ছে নতুন বাড়িও করেছে এবং তার সাথে একটা অ্যাটাচ মুদিখানা দোকানও করেছে। আস্তে আস্তে দোকানটাও সাজাচ্ছেন সুন্দর করে। আর অনেক কিছু দেখলাম, অনেক কিছু হচ্ছে সুন্দর করে বাড়িটা করেছে, চারিপাশের পরিবেশটাও খুব সুন্দর। আর অনেক মজা হলো। পরবর্তীকালে আবার সুযোগ সুবিধা হলে যাবো আমরা, ঘুরে আসবো। আর আপনারাও ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এইটা একটা মেমোরি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, এর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছিলো, সেই জন্য আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম, তার জন্য আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়েছি আর চেয়ে নিচ্ছি যদিও বন্ধু। কারণ হচ্ছে বন্ধুরা, এই ভিডিওটার যে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা বাজছে তার জন্য কপিরাইট ক্লেম দিয়ে দিতে পারে, তাই আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম। আর এইটা হচ্ছে আমার মামা। আর যদিও এখন খেতে দিয়ে দিয়েছে দিদা, দিদা আমাদের খেতে দিয়ে দিয়েছেন, আমরা খাচ্ছি এখন। আমরা লাঞ্চ করলাম, একসাথে সব খেতে বসলাম। অনেকদিন বহুদিন পর একসাথে আমরা খেতে বসেছি। আর বন্ধুরা, আমার ছোটো মাসিও চলে এসেছিলেন, যেহেতু আমরা আসবো বলে। আর ওনারা সত্যি কথা বলতে এমনই মানুষ, খুব ভালো মানুষ। আর ওনাদের কী বলবো, ওনারা হচ্ছে মানে সমস্ত কাজের মাধ্যম দিয়ে থাকার সত্ত্বেও আমরা আসবো জেনে চলে এসেছে, খুব ভালোবাসেন আমাদেরকে। আর মেসোমশাইও এসেছিলেন। আর আমরা সবাই মিলে খেতে বসেছি, আমরা দুপুরের লাঞ্চটা সারছি, তারপরের বাদবাকি অংশটা আপনারা দেখতে থাকুন।
একসময় কি জানেন তো বন্ধুরা, যখন বাবা হচ্ছে মা বাড়িতে আসতো খুব মজা হতো। আর বাবা খুব ভালোবাসতো আমার মামাকে, আমার দাদু দিদাকে, কী বলবো নিজের মায়ের মতো করে দেখতো একদম দাদু দিদাকে, মা বাবার মতো করে। আর যখন এখানে আমাদের বাড়িতে নিয়ে আসতো তখনও ওনাদের খুব যত্ন আদর, এমনকি নিজের বাবা মায়ের মতোই দেখাশোনা করতো আমার বাবা। কিন্তু আজ তিনি নেই, কিন্তু সেই দিনটার কথা মনে পড়ে, কিছু করার নেই, ঠিক আছে। আমাদের তো স্মৃতিটা মনে রাখতে হবে, স্মৃতিটা বহন করে নিয়ে চলতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই বন্ধুরা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, ঠিক আছে। আর এই ভিডিওটারও অনেক, এই ভিডিওটা অনেকটা বড়, আর আমি পার্ট থ্রিটাও নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন, ঠিক আছে। এই দিদা আমার খেতে দিচ্ছেন,
বাবাইকে দা বাড়িতে
ঠিক আছে। আপনারা দেখতে থাকুন, আমি আবার পরে আপনাদের সাথে কথা বলছি।
শোনো হয়ে যায়।
আমি বাঙালি কিচ্ছু বেরোনো যাবে না। তুই কতক্ষণ এলি বল না, ট্রেনে টাইম আরামে আসতিস। তোদের ওখান থেকে হাওড়া দেড় ঘন্টা আর এখানে দু ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টার মধ্যে ঘর পৌঁছে। আটটায় বেরোলে বারোটা পৌঁছে। কিচ্ছু হবে না। আমি বড় ডান নিয়ে শান্ত করতে আবার ডান নিয়েছি একটা, আমি ভয় করছিল ট্রেনে। হ্যাঁ ট্রেনে কষ্ট হবে তোদের, তোদের ওখান থেকে।
ওখানে একত্রিশ হাজার টাকা মাইনে বাদ দিয়ে ছাব্বিশ বা সাতাশ।
বাদ দিয়ে সাতাশ হাজার টাকা বাবাই বলেছিল।
কি জানি কি ভালো, ওই যেটা ভালো, ওই দূরে গেছে ভালো, দূরে একদিকে ভালো, কেন বল দেখিনি দেরি করে আসবে, আর সামনে তাহলে ঘুরে বাড়ি আসবে, আয় আজকে কামাই, কালকে কামাই, পরশু কামাই। দেশে একটা কাজ করবো আমরা, ঠিক আছে?
বলো,
চলে যাও, খুশি করে থাকো। এসে বসে
বাবাকে তো
কিছু বলো,
এবারে চলে যাও তুমি, এখানে থেকো না।
ভালোবাসে ঠাকুর প্রণাম করে আমাকে জড়িয়ে ধরতো,
কিছু বলবে তো?
কে ফোন করেছে?
বলছে কি খবর বলো, কিছু বলো না।
ভালোভাবে চালাচ্ছিল, ভালোভাবে চালাচ্ছিল, বিগড়ে দিল। অত খারাপটাকে অনেক হাতের মুঠো নিয়ে চলে এসেছিল, রান্না করছে, খাচ্ছে, মোটা
হ্যালো,
দাদু কটার সময় ওঠো সকালে?
হচ্ছে, মা একসাথে থাকতে না, বুঝতে পারে না। আমি বললাম একত্রে করে ফেললো, বলে আমি এতটা ভালোভাবে ভালো তো আমি পারলাম নি, সেই আমার খারাপ করতে গেল, পিছনে কথা।
সকালে কটায় ওঠো? সকালে কটায় ওঠো ঘুম থেকে? সকালে ঘুম থেকে কটায় ওঠো?
ঘুম থেকে
হ্যাঁ,
যাকে ভালোবাসো তার ভুল ত্রুটি মেনে না তো, ওকে দুটো বিস্কুট খা, যাই
তুই পিছনে কথা বলে হ্যাঁ,
সাড়ে ছটায়?
করুক,
ওকে বলি শেখা কিছু পিছনে
ব্যায়াম ট্যায়াম করো একটু,
অনেক বলে ভালো, অনেক বলে ভালো।
শেখাবে কেন? বাচ্চা পিছন বিস্কুট বলছিস, আমাকে রোজ এক বিস্কুট দিচ্ছে, জিভে যে বিস্কুট থাকে তার অর্ধেক দিতে যাচ্ছে, অর্ধেক চলে যাচ্ছে,
হাঁটাচলা করো। ও, আর কখন এ খবর টবর দেখো কখন?
হ্যাঁ একটা কি বলছি না, বলে তোমার কথা না, ধরে ফেলেছি দিয়ে
কিছু বলিনি।
হ্যাঁ
মাথায় হাত শুনতে হাত দিয়ে বলে নিশ্চয়ই মা বলেছে, নিশ্চয়ই কি
এই যে
হ্যাঁ,
সত্যি মা বলেছেন বলছে তো, ধরে ফেলছে শব্দ।
সাড়ে আটটায়, সাড়ে বারোটা, চারটে,
কাকা ভালো আছে, সে বলে আমার আমার শাশুড়ি ভালো আছে
ছাড়, ওই জন্য সবসময় তো
ও,
রাত দশটা খাবার।
না? হ্যাঁ
গুরুদেবের নাম করো, গুরুদেবের নাম করো।
মনোরমার ফোন কোনো ফোন করিনি, চিন্তা হচ্ছে।
বুঝতে পারে?
হ্যাঁ,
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 কদিন গুরুদেবের আগে জন্মদিন গেল না কদিন আগে?
ঠাকুর ঠাকুর বেশি,
প্রণাম পুজো করে প্রণাম করার সময় খুব কাঁদে।
কি শুনতে পাইনি।
ঠাকুরের নাম বেশি, ঠাকুর সব ঠাকুরের।
ও
চব্বিশ হাজার দরকার।
দাদা ভালো করে ছবি তুলে দুটো বাঁধিয়ে দিস তো, রাখবি তো।
নিয়ে যাবো ছবি।
আমি তিনবার চারবার
নিয়ে গেলে হবে না, আমার তো সামনে করা হয় না, বাঁধিয়ে রাখবি।
ওই তো নিয়ে যাবো না, বাঁধাবার জন্য।
ফোন ফোন মশাই চিন্তা হচ্ছে, কেন ফোন করিনি, কেন ফোন করিনি।
বাবুর একটা বাঁধানো আছে এত বড়, দুজনের
বড় করবি
তুই বিন্দু এসে এসেছে, মাসি মাসি করছে,
করবো।
না, দুজনে একসাথে আলাদা আলাদা করবি, একসাথে করবি।
ভালো
ঠিক আছে, ভালো থাকবে। আর সকালবেলা উঠে একটু ব্যায়াম ট্যায়াম করো, খাওয়া দাওয়া টাইমে করো, ঠিক আছে?
আলাদা আলাদা মানে দুজনের একসঙ্গে নিয়ে যাবো তো, একসঙ্গেই বাঁধানো থাকবে। সিঙ্গেল করতে বলছিস কেন?
একটু ফ্রি থাকো, ভালো থাকবে থাকবে, ঠিক আছে?
ও
মাথায় কিছুই নেই।
সব ভালো থাকবে। হাঁটাচলা করবে একটু বেশি করে, হাঁটাচলা করবে বিকালের দিকটা, সকালের দিকটায়, ঠিক
বাবুর সিঙ্গেল একটা আছে।
যাক, ভালো থাকবি।
আছে?
হ্যাঁ, পুতুল এসছে, বিন্দু, বাবা, রিতু, দুটো ছেলে
ভগবান বাচ্চারা হোক থাক, দেখে হোক সেটা না। এই তো শ্বশুরটা মারা গেলাম,
হুম,
ঘরে জরুরি কিছুই না। বলেছিল আমি মা যাবো,
এসছে। কথা বল,
কে
নাম্বারটা তুলে রাখ না, তো নাম্বার নাম্বার করে করে দিয়ে ওকে দে না।
আমার আছে, সেভ করা করেছি।
এখন আপনি খেতে পারবেন না, এমন কষ্ট হচ্ছে।
হ্যালো।
বলো দিদা, জোরে জোরে বলো।
জয় মা, জয় মা, জয় মা।
তাহলে আগে বলো কোন মন্ত্রটা বলবে?
আদ্যাস্তব, আদ্যাস্তোত্রম।
ঠিক আছে, এবার স্টার্ট শুরু করো।
হ্যাঁ, শৃণুবৎস প্রবক্ষামি আদ্যাস্তোত্রং মহাফলম য পঠিতং সতং ভোক্তা স এব বিষ্ণু দুর্লভ মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলযুগে অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শোভনং যদি দৌমাসো বন্দনা মুক্তিং বিপ্রবক্তা সুতং যদি জীববৎসা মিতবৎসা সন্মাংসং শোভনং যদি নৌকায়া সংকটে যুদ্ধে পঠানুর্জামাপ্নুয়াতা লিখিতা স্থাপনা গৃহে নাগ্নিচৌর ভয়ং কুচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্ন সর্বদেবতা হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরা বক্তাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবন শুভা মহানদাগ্নি কোণে চ ব্যগ্নিবাহিনী নৈরিক্তাং রক্তদন্তা চ ঈশানাং সুরধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরস্বচ্চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা উড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বারাণস্যায় অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী বজে কাত্যায়নী পরা দ্বারিকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুধার্ত সর্বভূতানাং বেলাত্ত সাগরস্য চ নবমী কৃষ্ণ পক্ষস্য শুক্লাস একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী সঙ্গী রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মাতনি মধুকৈটভ ঘাতিনী বিষ্ণুভক্তি পদা দুর্গা সুখদা মূর্খদা সদা ইমং অদ্যাস্তবং পূর্ণ জপটিত সততং নর সর্বজর ভয়ং ন স্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চকিনী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী কালী তারা ষোড়শী ভুবনেশ্বরী ছিন্নমস্তা মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা মা গো বিশ্বজননী করুণাময় বিপত্তারিণী মা মহিষমর্দিনী মা রক্ষিকালী মা অন্নপূর্ণা জগতের মঙ্গল করো মা, জগতের মঙ্গল করো মা, জগতের মঙ্গল করো মা। জয় গুরু জয় গুরু জয় গুরু। আদ্যাস্তব সমাপ্ত। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হলো? যাক, আমি বলছি আটকাবে মনে করেছিলুম, হয়তো আটকাবে।
ভালো হয়েছে।
দে লাগা না বোধ হয় না না।
তোমার নাম টাম একটু বলে দাও। বলো না। হ্যাঁ, দিদা এবার আরও দুটো মন্ত্র বলে শোনাবে, আপনারা শুনুন, ঠিক আছে?
হ্যাঁ, গুরুদেবের প্রণাম করে শোনাচ্ছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তন্ময় শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তন্ময় শ্রী গুরবে নমঃ। মনসা দেবীর প্রণাম। আস্তকস্য মণিমাতা ভগ্নী বাসুকীস্তথা জলৎকারুমণি পত্নী মনসা দেবী নমস্তুতে। লক্ষ্মীর প্রণাম জানাচ্ছি। বিশ্বরূপাস ভজাসি পদ্মা পদ্মালয়ে শুভে সর্বর্থ পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা কমলা মা লক্ষ্মী সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিদ্যারূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে নানা রঞ্জিত মুকুতারহারে কুচ যুগ শোভিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মহাদেবের প্রণাম। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপরং দেব মকারায় নমো নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে সরে নেত্রামকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। মহাদেবটা বললুম, ওই থাক, মনে নেই আর। হ্যাঁ, আমার জীবনী, আমি প্রথম বউ হয়ে এলাম আমাদের বাড়িতে। বাড়ির নাম আর আমি বলছি না। বাড়িতে আসার পর আমি প্রথম বড় বউ, ষোলো পনেরো পেরিয়ে ষোলোয় পড়েছি, বিয়ে হলো আমার। খুবই আনন্দ বাড়িতে, হই হুল্লোড় বাড়িতে। যার শ্বশুরের আমার চারটে করে আটটি ননদ, তিনটি দেওর, চারটি মানে পাশাপাশি ভাসুররা আছে, জ্ঞাতি জ্ঞাতিদের খুবই বৌমা বলে ভালোবাসা পেয়েছি, খুবই আদর যত্ন। বৌদি, আমি একটাই বৌমা বৌদি। তারপর পর আমার বিয়ের এক বছর পরে আমার দেওরের বিয়ে হলো। দেওরের বিয়ে হবার পর প্রথম মেয়ে হলো কন্যা সন্তান আমার জায়ের। তারপরে এক দেড় বছর দু বছর পরে আমার হলো। পরপর এবারে আমার চার মেয়ে, ওরও চার মেয়ে, এরকম পরপর হতে খুব মনে কষ্ট, আমাদের বাড়িতে খুব মনে কষ্ট। শ্বশুরমশাই ছিলেন ছ মাস দেখে শ্বশুরমশাই মারা গেলেন। তারপরে আমার শাশুড়ি মা খুব কান্নাকাটি করে, বলে সেই মাত্র অপারেশান উঠছে, একদম হওয়া চলবে না, কেউ কিছু করবে না। আমার মাও কান্নাকাটি করে, বংশ থাকবে না, বংশ একদম কিছু করবে না, কিছু করা হয় না। তারপর পর দুটি আবার পরপর দু বছর আড়াই বছর ছাড়া আমার দুটি হলো। মেজো দেওর অপারেশন হয়ে গেল, তার মাথা খারাপ হয়ে গেলো, মামার জায়ের না লুকিয়ে অপারেশন হয়েছে, খুব মাথা খারাপ হয়ে গেল। আর এরা সব ভয়েই রয়েছে এবারে, এবার বড় ছেলে কী করে, তাও হলো না। হওয়ার পর থেকে দুঃখের হাল পরপর নেমে এলো। এমনই অবস্থা, স্বামীর চাকরি চলে গেল, কলকাতায় চাকরি করতো, বড় গোলদানির দোকানে ম্যানেজারি করতো, চলে গেল। ওখান থেকে শরীর অসুস্থ হলো, বাড়িতে চলে এলো। আমার শাশুড়ি দিব্যি দিব্যি দিয়ে নিয়ে ছেলেকে চলে এলো। আসার পর এবার পরপর ছেলে মেয়েরা বারো বছর, দশ বছর, আট বছর, ছ বছর এরকম অসুখ, খুবই অসুবিধে, ধান চালের ওপর যা সংসার চলে। পরপর দুই তিন ননদ রেখে গেল আমার শ্বশুরমশাই। তিন ননদদের বিয়ে দিয়ে আট বিঘে ন বিঘে জমি সব আস্তে আস্তে চলে গেল। যাওয়ার পর থেকে কী হবে, সবাই পাঁচজন বলল যে একটা দোকান কর, একটা চায়ের দোকান করলো। চায়ের দোকান করে আমার এই ছোটো ছোটো ছেলেমেয়েরা ওর বাবার সঙ্গে সাথ দিয়ে আমাদের খাইয়েছে, আমাদের অনেক কষ্ট ওরা করেছে। আমার যেমন ছেলে হয়নি, তা ওরাই আমার ছেলে। ওরা আমার খুব আশেপাশে থেকে মনের মতন করে মানুষ করেছি। ওরা কখনো বলে না এটা খাবো সেটা খাবো, এটা দাও সেটা দাও, জামা দাও কাপড় দাও। পুজো আসতো, পুজোর সময় ওর বাবা দুঃখ করতো, কী রে আমি তোর জামা প্যান্ট দিতে পারবো না, কী হবে? আমাকে বল, তুমি পাশের বাড়ি পুজো হয়, অনেক বাড়িতে নেমন্তন্ন টেমন্তন্ন হয়, তোমরা যাবে না, তোমরা পুজোতে যেও না, জামা কাপড় চোপড় দিতে পারি না। আমি বললাম না, আমার বাড়িতে কাপড় আমার ট্যাঙ্কে তোলা আছে কাপড়, ওই জামা প্যান্ট মেয়েদের তোলা আছে, ওরা ওই পরে আনন্দ করবে, ওরা কখনোই ওরা বলবে না, কখনোই ওরা সেই বার করে দিলেই নতুন জামা ওদের হয়ে গেল। এরমভাবে মানুষ করেছি। আমি বলছি আমি যাবো না কেন, অঞ্জলি দেবো মায়ের চরণে, আমি আমার তোলা কাপড় আছে ট্যাঙ্কে, সেই পরেই আমি যাব। স্বামীকে বুঝিয়েছি, স্বামীকে সান্ত্বনা দিয়েছি, যখন পেরেছে একটা করে এনে দিয়েছে, ছেলে মেয়েদের এখানে একে দিল, ওকে দরকার ওকে দিল, এরকম করে করে চলেছে। তারপরে কী হবে, ছেলে মেয়েদের লেখাপড়া পর পর আস্তে আস্তে মেয়েদের, বড়ো মেয়ে ক্লাস নাইনে টেনে উঠবে, মেয়ের তেরো বছর চোদ্দো বছর মেয়ের বিয়ে হয়ে গেল। এইরকম করে করে পরপর দু তিন মেয়ে চার মেয়ের বিয়ে বিয়ে টিয়েও সব হয়ে গেল। তারপরে একটি ছটা ছটি ছ যখন ছটি মেয়ে, তারপরে আমার একটি পুত্র সন্তান হলো। সেই হওয়ার পর ওর বাবা যেন আকাশে চাঁদ পেল, পাড়া প্রতিবেশী হই হুল্লোড়, অমুকদার ছেলে হয়েছে, নাম ধরে আমার স্বামীর বলতো ছেলে হয়েছে, কাকু ভালো হয়েছে, ছেলে হলো। ছেলে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে রইল, মাধ্যমিক পর্যন্ত পড়ানো হলো, পড়লো। ছেলের ইতিহাসটা পরেই বলছি। তারপরেতে আমাদের কী হবে অবস্থা হাল, ছেলেপুলে পড়াতে, প্রাইভেট দিতে, সংসারে খেতে খুব কষ্ট হতো, খুব অসুবিধে। ওই চায়ের দোকানে যা বিক্রি টিক্রি হতো, ওই এক কেজি দেড় কেজি দু কেজি করে চাল নিয়ে আসতো, ওইভাবে আমার সংসার চলতো। ওইভাবে একটি করে একবার এক মুঠো করে মুষ্টি চাল রাখতাম, রেখে রেখে দশ দিন পনেরো দিন কুড়ি দিন যখন যখন কেউ আত্মীয় স্বজন আসতো, আমি কারু বাড়ি যেতাম না, আমার সেই চালটাই ম্যানেজ হতো। এবং মাছ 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 বিক্রি করতে আসতো, মাছ ফাছ বিক্রি ওরা ধার বাকি দিত, দোকান থেকে ওরা পয়সা নিত, ওদিকে বললে বুঝিয়ে বললে ওরা ধার টারও দিয়ে যেত, মাছ টাছ দিত, বাজার টাজার করতো, তো মোটামুটি চলতো। তারপরে এমনই অবস্থা পরিস্থিতিতে পড়লো যে সে সেই যে দুঃখের হাল, সেই দুঃখের হাল আমার ভগবান ঠাকুর আশীর্বাদে ওই ছেলে যখন ধীরে ধীরে বড় হলো, বাইরে কাজে গেল, তাকেও স্যুট করলো না, পক্স হয়ে বাড়িতে এলো। সেই ছেলে বিয়ে দিলাম, বিড়ি ফ্যাক্টরি করলো, বিড়ি ফ্যাক্টরি করে তারপরে চিকনের কাজ করলো, চিকনের কাজ করে তারপরেতে টুকটাক এটা ও আমার ছেলে খুব পরিশ্রমী, খাটিয়ে সে নিজে এক বিঘে দু বিঘে জমি কিনলো। জমিতে এত পরিশ্রম ছেলে আমার করতো, চার পাঁচ বিঘে ওই করে করে জমি কিনলো। ছেলে আমার এমন পরিশ্রম, দিনকে দিন রাতকে রাত বলে না, হাতের আঙুল চলে গেছে ধান এটিয়ে, পায়ে নখ উড়ে গেছে ধান বয়ে, এমন পয়সা বেশি নেই যে মুনিশ মজুর করবে। যদিও দুটো একটা করতো, নিজে তার চার চার গুণ খাটতো, দশটা মুনিশের কাজ করতো, রাতে দিনে রাতে দিনে করে। সেই করে এখন একটু আরামবাগে বাড়ি কিনে বাড়ি করেছে, জায়গা কিনে। এখন ঠাকুর ইচ্ছা এরকমই চলে কোনো রকম ঠাকুরের দয়ায়। অনেক কষ্ট করে এক একদিন এমনকি রাত্রে বিক্রি টিক্রি হয়নি চায়ের দোকানে, গাছে তাল পড়েছে, কাঁচা তাল পড়লে পাঁচ সাত দিন বাড়িতে রেখে তালটা খেতে হয়। সেই তালও পেটের জ্বালা ছেড়ে দিকে অল্প পাঁচশো আটা নিয়ে এসছে, রুটি করে দিয়েছি, ছেলে মেয়েদের খাইয়েছি, ছেলে মেয়েদের খাইয়েছি। আর আমরা স্বামী স্ত্রীকে সেই কাঁচা তাল আম কাটার মতো চোকলা কাটার মতো করে খেয়ে গলায় কিরকির করছে, জল খেয়ে আমরা পেট ভরে জল খেয়ে শুয়েছি। এক একদিন দুপুরবেলা ছেলেদের যা হয়েছে বা রান্নার যতটুকু চাল জোগাড় করতে পেরেছে আমার স্বামী এনেছে, ওদের খাইয়েছি। তোমার ভাত রেখেছো? হ্যাঁ আমার ভাত আছে, তোমরা খেয়ে নাও, আমি কাজটা সেরে আসি তবে খাবো। এই বলে আমার এক খিলি পান খেয়ে আর এক গ্লাস জল খেয়ে আমি চলে গেছি গোয়ালবাড়ির গোবর টোবর ঘুঁটে টুটে দিতে, কারোকে জানতে দিতাম না। এমন পরিস্থিতি আমার গেছে। আজ ঠাকুর আপনাদের আশীর্বাদে, গুরুর আশীর্বাদে কোনো রকম এখন আমার চলছে। আরও অনেক কিছু আছে, এখন আর বলতে পারছি না, শরীরটা অসুস্থ লাগছে। অনেক জীবনী, অনেক জীবনী, আমার জীবনী শেষ নেই বলার মতো, আর মানে ভাষা আর আসছে না চোখে জল ছাড়া, আর কি বলবো। হ্যাঁ নমস্কার। হ্যাঁ সবাই ভালো থাকবেন। আমার জীবনে যে কী, হ্যাঁ বাবা রে, তো মাথা দে
এটা আমার মা, আজকে বাপের বাড়ি এসেছি মাকে বাবাকে দেখতে। বাবা মায়ের শরীর খুবই অসুস্থ, আমিও দু বছর পরে এলাম। তো জীবন কাহিনী অনেকই আছে, শেষ হবে না, হ্যাঁ বললে একটা ইতিহাস হয়ে যাবে।
শেষ হবে না।
তবে ভালো থাকবেন আপনারা।